আজকে আমি আপনাদের দেখাবো ইমোতে কলার টোন কীভাবে সেট করবেন, সুন্দর সুন্দর মনের মতো ইচ্ছা মতো কলার টোন কোথায় পাবেন, সমস্ত কিছু দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।
আপনি আপনার ইমোতে মনের মতো ইচ্ছা মতো রিংটোন সেট করার জন্য আপনাকে যেতে হবে ইমোতে। বাম দিকে পাবেন আপনি প্রোফাইল পিকচারটা, সেই প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করবেন, সিটিং দেখতে পাবেন, সেই সিটিং এর উপর ট্যাপ করবেন। তারপরে এখানে দেখতে পাবেন ফাংশন, ফাংশন অপশনটা ট্যাপ করবেন। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন কলার টোন, এই কলার টোন অপশনটা ট্যাপ করবেন। আসার পর এখানে আপনি সব ধরনের কলার টোন পাবেন, রিংটোন পাবেন, আপনার যেটা দরকার সেটা খুঁজে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পার্সিয়ান, এই পার্সিয়ানও আপনি সেট করতে পারেন। রাশিয়ান আছে, এই যে দেখতে পাচ্ছেন রাশিয়ান, এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক, ইসলামিক আপনি সেট করে নিতে পারেন। যে বেঙ্গলি আছে, এখান থেকে আপনি আপনার মন মতো বেঙ্গলি গুলোকে সিলেক্ট করে নিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হিন্দি, আপনি হিন্দি রিংটোনও সেট করে নিতে পারেন। আমি আপনাদের দেখালাম না এই কারণে যে কপিরাইট আসতে পারে, তাই ধরুন আপনাদের বোঝাবার জন্য বা দেখাবার জন্য এই রিংটোনটা আপনি সেট করতে চান, এখানে ট্যাপ করলে রিংটোনটা সেট হয়ে যাবে।